আজকে আমরা একদম যা প্রাণ চায় সেই আলোচনাই করতে করতে এগোই। চলো মায়ের কথা, মায়ের কথার বাইরে, হ্যাঁ না সেটা হ্যাঁ 100 বার।
মায়ের কথা, বই না থাকলে আমরা তো মায়ের কথাতেই থাকবো, কারণ মাকেই তো স্বামীজি বলেছেন জ্যান্ত দুর্গা।
হ্যাঁ, হুম
তো এখানে বা জ্যান্ত দুর্গা Vivekananda এর সারদা দেবী।
হুম
কিন্তু এখানে আমার খুব অদ্ভুত লাগে যে রামকৃষ্ণদেব বললেন যে মা মন্দিরে আছেন তিনি এ শরীরে জন্ম দিয়েছেন এবং এখন আমার পদসেবা করছেন।
হুম
মা তখন বসে ঠাকুরের পা টিপছিলেন, তার মানে কালী।
হুম
মা নিজে বলছেন তিনি কালী জগদ্ধাত্রী, অনেকবার অনেক জায়গায় ইঙ্গিত করেছেন।
হুম,
স্বামীজি বলছেন দুর্গা।
দুর্গা,
স্বামীজি অন্য কোনো রূপের থেকে দুর্গাকে তুলে নিয়েছেন এবং বেলুড় মঠে Durga Puja করছেন। সন্ন্যাসীদের নামে সংকল্প হবে না, মায়ের নামে সংকল্প করছেন, বলি দেবেন বলছেন, মা না করছেন। মানে সমস্ত বেলুড় মঠের প্রথম Durga পুজোটা একদম মানে মা কেন্দ্রিক, মাকে নিয়ে আসছেন।
হুম হুম
তো মা এরপরেও বেলুড় মঠে Durga Puja তে এসেছেন স্বামীজির পর, কিন্তু একদম মায়ের হাত ধরে এবং মানে মাময় হয়ে Durga Puja টা শুরু হয়েছে বেলুড় মঠে।
হুম
স্বামীজি সেই শুধু যে Durga Puja র সময় বলেছেন তা নয়, স্বামীজি তার অনেক আগে থেকে মায়ের নাম দিয়েছেন জ্যান্ত দুর্গা। এটা মা স্বামীজি কেন মাকে জ্যান্ত দুর্গা বললেন এ নিয়ে আমরা হয়তো আগেও আলোচনা করেছি, তবে যেহেতু এই আলোচনার তল পাওয়া মুশকিল, কোথাও শেষ করা যায় না, কারণ স্বামীজি নাম দিচ্ছেন এবং মাকে নাম দিচ্ছেন, তো এই দুজন মানুষেরই কোথাও শেষ করা যায় না।
হুম।
তবু আমার মনে হয় যে এই প্রশ্নটা আমি যদি তোমার কাছে আগে করি যে স্বামীজি কেন মাকে জ্যান্ত দুর্গা বললেন, আমরা তো এতদিন ধরে আলোচনা করছি, স্বামীজির কথাও প্রচুর বলেছি, মায়ের কথাও অনেক হয়েছে আমাদের আলোচনা, তো তোমার কি মনে হয় হঠাৎ জ্যান্ত দুর্গা কোট আনকোট এই ব্যাপারটা স্বামীজি কেন করলেন?
আসলে দুর্গা মানে আমাদের যে দুর্গার সঙ্গে রিলেটেড যে শব্দটা আমাদের প্রথমেই মাথায় আসে, দুর্গতি নাশিনী।
হুম
তো যে কোনো দুর্গতি থেকে যিনি আমাদের রক্ষা করেন, মানে নাশ করেন, তো দুর্মতি দুর্গতি এই যে কনসেপ্টগুলো, এগুলো থেকে যিনি রক্ষা করেন, তো সেই অর্থেই হয়তো স্বামীজি ভেবেছেন।
হুম
আর শক্তির ওরকম একটা আধার।
মহাশক্তির আধার। এবং আরো একটা জিনিস দেখো যে দুর্গা দশপ্রহরণধারিণী, মানে 10 দিক, আমাদের তো দিক 10টা হিসেবে ধরা হয়, তো মারও মানে 10 দিক রক্ষা করা, এবং আমরা যেটা বলি না যে 10 দিক সামলে চলা, তো মায়ের কাজ দিয়ে, মায়ের দৃষ্টি দিয়ে, তার চেতনা বোধ, মানে সমস্ত দিকে দেখো যে তার হয়তো চেতনা, মানে তিনি ভাবছেন, তিনি করছেন, তার ভাবনা এড়িয়ে যাচ্ছে এমন কোনো দিক বা এমন কোনো ক্ষেত্র নেই, বা তার কথাকে সেখানে পুট করা যাচ্ছে না, বসানো যাচ্ছে না, এরকমও কোনো ক্ষেত্র নেই।
হুম, 10 দিক ধারণ, একদম। হুম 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 হুম, এমন কোনো দিক নেই। এবং তুমি তার ঐশ্বরিক ব্যাপারটাকে যদি আমরা একটা পাশে সরিয়েও রাখি আমাদের আলোচনা সুবিধার জন্য, ওই সময়টা দেখো ঠাকুর চলে যাবার পর থেকে যা যা এই ছেলেগুলোকে ফেস করতে হয়েছিল, সেগুলো তো কম দুর্ভোগ নয়।
হুম হুম
একজন মাকে, মানে আজকে আমরা মা মা করে বিশাল বড়াই করি, শ্রী শ্রী মা বলো, Sarada Maa বলো, কত কিছু বলি, কিন্তু সেই সময়ে সেই মহিলাকে, আমার ভাষায় সেই ভদ্র মহিলাকে কেউ কোথাও একটু থাকার জায়গা দিতে পারেনি একটা রাতের জন্য।
হুম। না, না,
এই নরেনকে সেই সময় রাত্রিবেলায় রাতের গাড়িতে করে মাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে হচ্ছে মাথা নিচু করে। আজকের দিনে তুমি ওই যে বললাম মায়ের ঐশ্বরিক ক্ষমতা সরিয়ে রাখো, আজকে যদি আমার তোমার মাকে কেউ একটা বলে না ও তোমার মা, না আমি এখানে ঢুকতে দেব না, তুমি ভাবতে পারো আমাদের কি সাংঘাতিক অহংে লাগবে? যতটা না মায়ের জন্য তার থেকে হয়তো একটু বেশি পরিমাণ আমার মা বলে, কিন্তু স্টিল একটা খারাপ লাগে যে মাকে ঢুকতে দেবে না। মানে মায়েদের মতো তো আমি বলবো নির্ঝঞ্ঝাট নির্ভেজাল জাত আর নেই, সেকেন্ড আর নেই।
একদম একদম
তাহলে তারও আশ্রয় হলো না মহুয়া, তাকে, এবং তারও মাসোহারার খরচা তোমার কাছেই শোনা, তারও মাসোহারার খরচা পাই পয়সা গুনে গুনে হিসাব করে বরাদ্দ হচ্ছে তার জন্য। এক সময় হয়েছে তো।
হচ্ছে। এবং মায়ের পেনশন বন্ধ করা হচ্ছে, মানে ঠাকুরের টাকাটা বন্ধ করা হচ্ছে।
হ্যাঁ।
একজন মাতাজি বলছিলেন, আমি নাম নিচ্ছি না, একজন মাতাজি বলছিলেন যে এই যে মা কামারপুকুরে থাকার সময় ঠাকুর চলে যাওয়ার পর ঠাকুর বলে গেছিলেন যে আমাদের ঘরটা রেখো, ওখানে থেকো, শাক বুনবে, শাক ভাত খাবে, কিন্তু সেখানেও মাকে তিষ্ঠতে দেওয়া হয়নি।
হুম হুম হুম। হ্যাঁ, সেখানে টিকতে পারলেন না, টিকতে পারলেন না, ঠিক।
শাকের ওপর মাড়িয়ে দিয়ে চলে যাচ্ছেন যে বিধবার আবার খাওয়া কি।
হ্যাঁ, চলে গেলেন। হ্যাঁ, হ্যাঁ।
এটা একজন মাতাজি বলছিলেন যে দেখো এরমভাবে তো লেখা হয় না, যেহেতু এত নেগেটিভিটি সামনে আনা মায়ের নিজেরও পছন্দ ছিল না, কিন্তু মানে ঘনিষ্ঠ আবহে মাতাজি বলছিলেন, তবুও বলছি যে সেটা উনি বললেন যে এটা কিন্তু ওই গদাধর চট্টোপাধ্যায়ের অংশটাকে হাত করে নেবার জন্যে, যে গদাধর চট্টোপাধ্যায়ের স্ত্রী ওখানে থাকলে সে স্ত্রীর একটা অধিকার বরাদ্দ হবে,
হুম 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 হুম। অধিকার জন্মে যাবে অবভিয়াসলি, সেই জায়গাটা তো আর আমাদের থাকবে না।
তাকে মানে সেই অংশটা হাত করে নেওয়ার জন্যে তাকে ওখান থেকে উৎখাত করে মানে অতিষ্ঠ করে।
হুম। ঠিক। হ্যাঁ, একদম একদম।
এবং ঠাকুরের এখন যেখানে মন্দির হয়েছে কামারপুকুরে গেলে দেখতে পাবে, ঢুকেই যেখানে ঠাকুরের মন্দির হয়েছে ওখানেই ঠাকুরের ওই জন্ম, মানে ঢেকি শালটা যেখানে ছিল, তো ওই জায়গাটা ঠাকুরের ছিল, মানে গদাধর চট্টোপাধ্যায়ের নামে ওই জায়গাটা ছিল।
হুম হুম হুম
তো এবং অবধারিতভাবে তারপরে তার স্ত্রী, তো ওই জায়গাটা বেশ অনেকটা জায়গা।
হুম হুম হুম
তো সেইখান থেকে যদি মাকে ওই জায়গাটাও যদি সরিয়ে নেওয়া হয়, এক তো ঠাকুরের ঘরটা আছে প্লাস এইটা যদি সরিয়ে নেওয়া হয় তাহলে পুরো বাড়িটাই নিজেদের হয়ে যাবে।
হুম হুম হুম। নিজেদের হয়ে যাবে একদম।
মা সত্যি তিষ্ঠতে পারলেন না, বা শ্যামাদেবী মাকে ওখানে থাকতে দিলেন না, মায়ের মা সরিয়ে দিলেন যে আমার সারদা যদি ওখানে থাকে মরে যাবে।
হুম হুম
কারণ যখন শ্যামাদেবী দেখলেন যে সেই রুক্ষ চেহারা, মাথায় তেল নেই, ওই রকম ময়লা মলিন, তার কাপড় ওই রকম, মানে সে মায়ের মানে একেবারে সে হতকুশ্রী দশা হয়েছিল।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তো শ্যামাদেবী ওই মেয়েকে ওই দৃষ্টিতে দেখতে পারলেন না, রেখে দিলেন, মাও আর ফিরে গেলেন না। কিন্তু যেভাবে মা দূরে থেকেও, জয়রামবাটিতে থেকেও কামারপুকুর আর কখনো যাননি, কিন্তু তা সত্ত্বেও মা যেভাবে ওই জায়গাটাতে না থেকেও যেভাবে আগলে গেলেন, কেউ কিন্তু নিয়ে নিতে পারেনি।
হুম হুম হ্যাঁ
মা সেটা কি অস্বাভাবিক দৃঢ়তা, ব্যক্তিত্ব এবং কৌশল।
হ্যাঁ হুম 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 হুম
কৌশলটা মা সাংঘাতিক। আমরা কৃষ্ণের কৌশল বলি, আমাদের হয়তো সেভাবে কোনোদিন আলোচনা হয় না যে মায়ের কৌশল নিয়ে, মানে এই দিকটা সবচেয়ে উপেক্ষিত বা অনালোচিত, যে মা কোন কোন জায়গায় কি কি কৌশল, মাকে কৌশল হয়তো করতে হয়নি, মাকে মানে খুব সহজ অনায়াসে মায়ের জিনিসগুলো হয়ে গেছে, কিন্তু স্টিল আমরা যদি কৌশল হিসেবে ধরি যে এই জায়গাগুলো মায়ের কৌশলে সরিয়ে রাখা বা কৌশলে একটা জিনিস তৈরি করা, তাহলে আমরা অবাক হয়ে যাব যে এই নেটওয়ার্কটা কি সাংঘাতিক।
হুম ঠিক হুম হুম বুদ্ধি খাটিয়ে কিভাবে, না কিন্তু এটা বুদ্ধি, বুদ্ধি খাটানো। হুম হুম হুম
তো তার মধ্যে একটা দেখো, এই সমস্ত একটা তো ঠাকুরের জন্মস্থান দর্শন না করে যেও না, মানে যেরকম আমার এখানে আসছো তোমরা সেরকম ঠাকুরের ওখানেও যাও, সেটা একটা ব্যাপার। কিন্তু এই সমানে জয়রামবাটি থেকে ভক্তদের কামারপুকুরে পাঠানো, যে একদম মা পাঠিয়েছেন এইটা নিয়ে যাও, ওইটা নিয়ে যাও, সঙ্গে করে নিয়ে যাও, ওখানে থাকো, আমার ঘরে থাকতে দিও, রঘুবীরের প্রসাদ খেয়ে তবে যেও, এই যে সমানে মায়ের পাঠিয়ে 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 দেওয়া, একটা দখলদারি সত্য, মানে একটা সত্য, মা তো নিজের জায়গাটা তো কিনিয়েই নিলেন শরৎ মহারাজকে দিয়ে, যে আমার পরে ওই জায়গা আর কিনতে পারবে না করে নিজের জন্মস্থানটা মা কিনিয়ে নিলেন।
হ্যাঁ, কামারপুকুরে পাঠানো, একদম একদম হুম সমান, হ্যাঁ হুম জায়গাটার উপর একটা একটা অধিকার, হ্যাঁ একটা সত্য রাখা। হুম হুম হুম
তো সেটাও মামাদের মানে মায়ের ভাইদের মায়ের পরিবারের প্রচুর আপত্তি, মানে সেই যুদ্ধ করে প্রায় কিনেছিলেন শরৎ মহারাজ, একদম মা ওখানে থাকা অবস্থাতে গিয়ে কেনালেন।
হুম হুম হুম
এবং ঠাকুরের জন্মস্থানটাও মা যেভাবে দখলমুক্ত করিয়ে, ঠাকুরের মন্দির যদিও অনেক পরে হয়েছে, কিন্তু দখলমুক্ত, মা ওটাও বলেছিলেন যে আমি চলে যাওয়ার পর এটা আর হবে না, করিয়ে নাও।
হুম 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 হুম
এবং ওই তারা আগে পর্যন্ত এই দখল প্রতিষ্ঠিত রেখে দেওয়া, মানে সত্য প্রতিষ্ঠিত রেখে দেওয়া, এটাও মায়ের যথেষ্ট কৌশলে,
এবং ভাগ্যিস করেছিলেন, নয়তো আজকে আমরা কোথায় গিয়ে দাঁড়াতাম।
নইলে আর হতো না। একেবারেই একেবারেই।
মানে আপামর ওই যে সেই আগামী সকলের জন্য একজন মা আছেন, মা থাকলে মায়ের বাড়ি থাকবে তো অবভিয়াসলি আশ্রয় নেই, মার বাড়ি নেই।
কিন্তু এই আশ্রয়টা যে মা আছেন, কিন্তু আশ্রয়টা কোথায়, কোথায় গিয়ে আমরা মাকে দেখব?
হ্যাঁ, এবং যে কারণে সবাই বলছে এখন মুখে মুখে মায়ের বাড়ি যাচ্ছি, এটা একটা বিশাল, আমরা বলি না আগে বলা হতো বাপের বাড়ি, মার বাড়ি যাচ্ছি, এটা তো একটা আশ্রয়।
হ্যাঁ, একেবারেই, একদমই একদমই। এবং ঠাকুরের ওই জায়গাটা রেখে দেওয়া, মানে রাখিয়ে দেওয়া, ওইটা নিয়ে অবস্থা এমন জায়গাতে গিয়ে দাঁড়িয়েছিল যে মায়ের কথাতেই আছে ওই প্রবোধবাবু, মানে বদনগঞ্জ হাই স্কুলের হেডমাস্টার, তো তিনি পর্যন্ত আশঙ্কা প্রকাশ করেছিলেন যে ওই শিবরাম মানে শিবুদাদা ঠাকুরের ভাইপো, তার স্ত্রীরা মানে তার স্ত্রী এবং অন্যান্য ওই চট্টোপাধ্যায় পরিবারের বউটৌরা মিলে যে যে মেয়ে নিচ্ছেন, মানে যে স্টেপ নিচ্ছেন ঠাকুরের ফ্যামিলি, সেটা যদি ওখানে বাধা দেওয়া হয় তো তারা হয়তো আগুন ধরিয়ে দিতে পারেন, মানে জায়গাটাকেই পুড়িয়ে তছনছ করে দিতে পারেন।
হুম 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 সেটা পুড়িয়ে তছনছ করে দিতে পারে।
সেটা মার কাছে সেটা প্লেস করা হচ্ছে যে মা এটা হতে পারে, তার মানে তাদের কাছে কোথাও থেকে কোনো খবর ছিল বা তারা সেটা আঁচ করেছিলেন, তাদের যথেষ্ট বুদ্ধি।
খবর ছিল 100। হুম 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 হুম।
মা কিন্তু সেখানেও থামলেন না, ওই ভয়ের সামনেও মা থামলেন না।
মাথা নত করলেন না।
মা বললেন তাহলে খুব ভালো হয়, তিনি শ্মশান ভালোবাসতেন, সমস্ত শ্মশান হয়ে যাবে, এই বলে মা একটা বিরাট হাসতে শুরু করলেন।
শ্মশানে। হ্যাঁ হ্যাঁ।
সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু এইভাবে যে কোথাও কোনো চাপের সামনে মাথা নত না করে এই যে মা দাঁড়িয়ে আছেন, এবং তার ঢাল নেই তরোয়াল নেই, আমরা বলি ঢাল নেই তরোয়াল নেই শান্তিরাম সিংহ, তো কোনো কিছু নেই, তার গলা ওঠে না, তার ঘোমটা ওঠে না,
হুম। হ্যাঁ হ্যাঁ, তুমি ভাবো, হ্যাঁ, ওরকম রোগা পাতলা একটা ক্ষীণ, হ্যাঁ, একজন মহিলা, হ্যাঁ,
তার গলা শোনা যায় না, তার ঘোমটা সরে না, তার কোনো রকম কোনো মানে কোনো রকম কোনো উচ্চ কণ্ঠ নেই, কোনো কর্কশ বাক্য নেই, যেখানে কর্কশ বাক্য হচ্ছে মা বলছেন যে মধুর করে বলো, কিছুই নেই, অথচ কি সাংঘাতিক ব্যক্তিত্ব।
কণ্ঠ নেই, অথচ কি দৃঢ়, মধুর করে বলো,
সেইখানে দাঁড়িয়ে তিনি জমি রাখাচ্ছেন, এবং ওই রকম সময় যেখানে সবাই তার এগেনস্টে, এবং ওই বাড়ির ওই গ্রামের একমাত্র প্রসন্নময়ী ছাড়া সব তার এগেনস্টে।
দৃঢ় চেতা চেয়েছে। একদম।
এক তো বিধবাদের তখন কি অবস্থা ছিল
কি আজও হয়তো অনেকটা ক্ষেত্রেই সেই অবস্থা।
একদমই, আর তারপরে সেখানে তিনি নেই, মানে থেকে জিনিসটা করা আর না থেকে জিনিসটা করা, আরো 5 কিলোমিটার দূরে বসে আছেন।
একদম।
তো এই জিনিসটা এই মানে এটা নিয়ে আসা এই জন্যে যে সবটাই স্বামীজি জ্যান্ত দুর্গা, এই ধরতে গিয়ে ব্যক্তিত্ব যে মায়ের, তুমি দেখবে মায়ের একটা ছবি আছে, মায়ের সব ছবিতেই মায়ের মুখ চোখের বোঝা যায়, কিন্তু তাও অনেক ছবিতেই মানে মায়ের চোখ মুখে যে একটা মাতৃসুলভ, মা খুব করুণ দৃষ্টি, এই ব্যাপার।
হুম হুম হুম
কিন্তু মায়ের একটা ছবি আছে মা যেখানে সটান দাঁড়িয়ে আছেন, একটা হাত নামানো, একটা হাত একটু একটু এরকম করা, এই যে ফিগারটা, সটান ঋজু মায়ের চেহারা কিন্তু সাধারণ মহিলাদের তুলনায়, বাংলা সাধারণ মহিলাদের তুলনায় লম্বা, এবং হাতগুলো অনেক লম্বা, সুগঠিত চেহারা মায়ের, বেশ দৃঢ় চেহারা।
হুম হুম। একটু এরকম উঁচু উঁচু মতো হয়, লম্বা। হুম। হ্যাঁ, দৃঢ় চলেছে। আর
সেই ছবিটার মধ্যে দিয়ে মায়ের কিন্তু একটা বেশ একটা দুর্দমনীয় ব্যক্তিত্ব বেরিয়ে আসে, যে অত মধুর অত কোমল শরীরের বা স্বভাবের আড়াল থেকে মায়ের ওই ফিগার, যে একটা ফিগার দাঁড়িয়ে আছে।
তুমি সংহার মূর্তি ভুলে যাচ্ছ কেন?
এমনকি সেটা তো হরিশ, সে তো হরিশ, মানে সে হরিশ দেখেছে, আর কেউ দেখেনি।
বগলা মূর্তি, হ্যাঁ
কিন্তু আমরা আপামর মানুষ যেটা দেখছে ব্যক্তিত্ব। এবং বাগবাজারে যে মায়ের তো অত অত মেয়ের পাল নিয়ে বাস, এবং দেখবে 4টে মেয়ে মানে কিচিরমিচির কিচিরমিচির তো লাগাতার, ও তো চলবেই।
হ্যাঁ, ঠিক ঠিক।
মায়ের অত মেয়ে ওপরে ভর্তি তো মেয়ে, এবং তার সঙ্গে দেখা করতে আসছেন মেয়েরা।
হুম হুম হুম।
মায়ের ওখানে নির্দেশই ছিল যে প্রয়োজন ছাড়া কারুর সঙ্গে কারুর কথা বলা যাবে না।
হুম
মায়ের উপস্থিতিতে মায়ের নির্দেশ অমান্য করার মতো, মা হয়তো সব জায়গায় উপস্থিত নেই, অন্য ঘরে হয়তো উপস্থিত নেই, বা সবসময় যে মা পেছনে এসে কিটির কিটির করছেন তাও নয়, কিন্তু ভক্ত সন্তানরা যাদের লেখা থেকে জানতে পারি যে মায়ের সময়কারের প্রতিচ্ছবি, তারা পরিষ্কার লিখেছেন যে মায়ের ইচ্ছার অমতে, মা যেখানে ইচ্ছে নয় বা মায়ের যেটা আদেশ নয় তার অমতে কিছু করার মতো ক্ষমতা কারুর ছিল না।
হুম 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 কারোর ছিল না।
এমনকি মা যেটাতে না বলছেন সেটাতে হ্যাঁ মানে উল্টো কথা বলার মতো মায়ের সামনে বসে ওই ক্ষমতাটাও কারুর হয়নি, না ব্রহ্মানন্দের, না সারদানন্দের, মানে ওই রকম স্টলওয়ার্ট বলেই আমি তাদের নামগুলো বলছি, না বিবেকানন্দের, কারণ নেই।
হুম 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 100 100। এবং তুমি দেখো না, আজকে ঠাকুর চলে যাবার পরে পুরো ব্যাপারটা ধরে রাখলেন তিনি, একদম একেবারে কড়া হাতে দমন, ছড়িয়ে পড়লো না তো।
ঠাকুরের সঙ্গে তর্ক করেছেন স্বামীজি, সংঘজননী, মানে কেউ এই যে ছড়িয়ে ছিটিয়ে এই ব্যাপারটা নেই, নয়,
তুমি বলো 12 জন শুধু, 12 জন শুধু তো ওই সন্ন্যাসী ছেলে নয়, বাকি যারা এত ভক্ত তারা তো ছড়িয়ে পড়তে পারতেন।
একেবারে একেবারে সেন্টারে এনে এবং তার সঙ্গে এই যে একটা মঠ হচ্ছে না, এই যে মায়ের কান্না, মানে মায়ের যে চেষ্টা, মায়ের সারাক্ষণ এইদিকে দৃষ্টি কোথায় হচ্ছে, এবং মঠ হওয়ার পর মঠের প্রত্যেকটা খুঁটিনাটি, মঠ থেকে যারা আসছেন মা একদম প্রত্যেকটা, মানে মঠের সেই গরুটা সেই দিন কম ঘাস খেলো কিনা সেটা পর্যন্ত মায়ের নখদর্পণে, মা সমস্ত খুঁটিনাটি জানছেন।
একদম সেন্টারে এনে ঠাকুরকে বসিয়ে দিলেন। মঠ হচ্ছে না, হ্যাঁ হ্যাঁ হুম পর হ্যাঁ একদম একদম।
এবং মায়ের দেখা দেখি অন্য কেউ, মানে মায়ের বাড়িতে থাকা অন্য কেউ যখন জিজ্ঞেস করতে যাচ্ছেন মা দাবড়ে দিচ্ছেন, তোর ওতে কিসের কাজ, মানে মা সমস্ত খুঁটিনাটি জানছেন।
<chuckles>
এবং মাকে এড়িয়ে 1920 সাল পর্যন্ত মঠের যা যা ডিসিশন নেওয়া হয়েছে মাকে এড়িয়ে কিচ্ছু হয়নি।
কিচ্ছু নেওয়া যায়নি।
এখানে একটা জিনিস পরিষ্কার করে দেওয়া উচিত যে অনেকেই বলেন নিবেদিতা যখন মঠের সঙ্গে সংস্রব ত্যাগ করলেন, মানে লিখিতভাবে দিলেন যে আমি রামকৃষ্ণ মিশনের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, মানে রামকৃষ্ণ মিশনের সঙ্গে আমার কোনো এ নেই, তো সেইটা অনেকেই বলেন যে মা জানলে, মা করলে, মা জানলে বলে বিস্ময়বোধক চিহ্ন দেওয়ার কোনো জায়গা নেই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে বাধ্য হলেন, হ্যাঁ দিতে বাধ্য হলেন, হ্যাঁ কিছু নেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মঠের কোনো ইম্পর্টেন্ট ডিসিশন মায়ের অনুমতি ছাড়া হয়েছে বলে আমি বিশ্বাস করি না।
মাছ ছাড়া হয়নি।
তার কারণ ব্রহ্মানন্দ পরবর্তীকালে যারা যারা মঠের অধ্যক্ষ হয়েছেন তারা কেউ 1920 সাল মায়ের জীবৎকাল সেই পর্যন্ত মায়ের বিনা অনুমতিতে কিচ্ছু হয়নি। নিবেদিতার সেটা হয়তো পরের প্রসঙ্গ, আমরা কখনো নিবেদিতা নিয়ে আমাদের কাছে অনুরোধ আছেও যে নিবেদিতা নিয়ে এপিসোড করা, আমরা হয়তো করব।
আলোচনা করুন।
তো সেখানে সেটা বিষয়ে ক্ল্যারিফাই করা যাবে যে মানে এটা এমন নয় যে ব্রহ্মানন্দের সঙ্গে নিবেদিতার একটা ক্ল্যাশ লাগিয়ে দেওয়া, বা Vivekananda যেই চলে গেলেন সঙ্গে সঙ্গে নিবেদিতার পেছনে সবাই আদা জল খেয়ে পড়ে গেল, তা নয় ব্যাপারটা।
হ্যাঁ, কারণ তখন একজনকে, না না না, নিবেদিতা ছেড়ে ছেড়ে চলে গেল, না না, ঘটনাটা তো অন্য ছিল একদম।
অন্যদিকে মানে আমরা তো করি না এর সঙ্গে এর ক্ল্যাশ, যে যেই স্বামীজি চলে গেলেন অমনি, এগুলো আমরা করি, হ্যাঁ, কিন্তু এটা মায়ের যা হয়েছে সবটাই মায়ের অনুমতিতে সব।
ওগুলো ভীষণ আমাদের ওই ছোট বুদ্ধি দিয়ে ছোট মানে বড় মানুষকে বেটে ভাবা সব একদম প্ল্যানফুলি।
কারণ মঠে একটা চাকরকে ছাড়িয়ে দিয়েছেন মহাপুরুষ মহারাজ, সেই চাকরটা চুরি করেছে, সে সোজা গিয়ে হাজির হয়েছে মায়ের কাছে, যে গিয়ে সে মায়ের কাছে কেঁদে পড়েছে যে মা আমি বউ বাচ্চা নিয়ে খাবো কি।
হ্যাঁ, মায়ের কাছে।
মা তখন জয়রামবাটিতে, সে গিয়ে জয়রামবাটিতে হাজির হয়েছে।
হ্যাঁ,
মা এবার তাকে রেখে তাকে বুঝিয়ে বাজিয়ে তারপর সেই মঠ থেকে কেউ এসেছে তাকে দিয়ে ফেরত পাঠিয়ে দিয়েছেন যে ওকে নিয়ে যাও। সে মহাপুরুষ মহারাজ বিনা দ্বিধায় বিনা বাধায় তাকে গ্রহণ করলেন, যে মানে এইটা মা পাঠিয়ে দিয়েছেন যে এইটা যদি হয়, এইটুকুনি ব্যাপারও যদি হয় তাহলে বৃহৎ ব্যাপার মা তো থাকবেনই মায়ের, হ্যাঁ মানে বৃহৎ যে কোনো ব্যাপারে মায়ের ব্যাপার তো থাকবেই।
নিয়ে যাও। হুম, মা পাঠিয়েছেন। হ্যাঁ হ্যাঁ, এবং নিবেদিতার মতো একজন পার্সোনালিটি। না না না, এটা তো নিশ্চয়ই। হ্যাঁ।
এবং আরেকটা এই জ্যান্ত দুর্গা প্রসঙ্গে আরেকটা কথা বলি যেটা একটু কম আলোচিত হয়, যে আমরা ভাবি স্বামীজি মাকে প্রথম, মানে স্বামীজির মাকে প্রথম প্রকাশ করলেন এবং স্বামীজির পর থেকে অন্যান্য গুরু ভাইরা।
হুম
এটা ঠিক যে স্বামীজির হাত ধরে মায়ের প্রকাশ, মানে জনসমক্ষে মায়ের প্রকাশ ঘটলো এবং স্বামীজির গুরু ভাইদের মধ্যে।
হুম হুম।
নিরঞ্জন মহারাজের কথা আমরা বলি না বা সেভাবে হয়তো আলোচনায় আসে না।
নিরঞ্জন বাবু।
নিরঞ্জন মহারাজ কিন্তু মাকে চিনেছেন অনেক আগেই, স্বামীজি চেনানোর আগে। কারণ স্বামীজি বিদেশ থেকে লিখছেন যে নিরঞ্জন কি করছে, নিরঞ্জনের লাঠিবাজি হজম হয়ে যায় কারণ সে মাকে মানে।
হুম হুম
তো নিরঞ্জন মহারাজ কি করে মাকে চিনেছিলেন জানা নেই। নিরঞ্জন মহারাজের লাইফটা এতটাই অন্তরালে এবং এতটাই কম আলোচিত, এতটাই অন্ধকারে থাকে।
হুম
কিন্তু নিরঞ্জন মহারাজ চলেও গেছেন অনেক আগে, সবার আগে।
হুম।
ঠাকুর যে ছজন ঈশ্বর কোটি বলেছেন তার মধ্যে কিন্তু নিরঞ্জন মহারাজ একজন।
নিরঞ্জনের নাম আছে।
তো নিরঞ্জন মহারাজ মাকে কোথা থেকে চিনেছিলেন, কিভাবে চিনেছিলেন, নিরঞ্জন মহারাজের সঙ্গে মায়ের কি সম্পর্ক জানা নেই।
হুম
তবে নিরঞ্জন মহারাজই কিন্তু গিরিশ ঘোষ যখন তার সন্তান শোকে কাতর উন্মাদ হয়ে আছেন, নিরঞ্জন মহারাজ গিরিশ ঘোষকে প্রথম জয়রামবাটিতে নিয়ে এসেছেন যে চলুন মায়ের কাছে।
হুম হুম হুম। আচ্ছা,
ততদিন পর্যন্ত হ্যাঁ সঙ্গে ছিলেন, ততদিন পর্যন্ত গিরিশ ঘোষ মায়ের কথা জানতেন কিন্তু মাকে দেখেননি, মাকে সামনে থেকে দেখেননি।
ও নিরঞ্জন মহারাজ নিয়ে এসেছে। আচ্ছা, কিন্তু ঠাকুরের কথা, আচ্ছা মা ঠাকুর, হ্যাঁ, মাকে দেখেননি। হ্যাঁ, ঠাকুর বলছে। আচ্ছা, মানে মায়ের কাছে উনি নিয়ে এসেছে।
মায়ের কাছে নিয়ে এসেছিলেন যে আপনি মায়ের কাছে চলুন। গিরিশ ঘোষ দূর থেকে দেখতেন, দেখে নেমে যেতেন, মানে মায়ের দিকে তাকাতেন না, নেমে যেতেন নিচে।
হুম হুম
তো ওইখানে মায়ের কাছে এসে গিরিশ ঘোষ শান্ত হলেন। নিরঞ্জন মহারাজ মানে গিরিশ ঘোষের সঙ্গে মায়ের যোগসূত্রটা নিরঞ্জন মহারাজের অবদান।
নিরঞ্জন মহারাজের সূত্র।
এবং স্বামীজি যেটা চেয়েছিলেন যে মাকে মাঝখানে কেন্দ্রে রেখে এই যে মেয়েদের মঠ তৈরি হবে, স্বামীজি তো বিদেশ থেকে প্রচুর চেষ্টা করেছেন, প্রচুর লেখালেখি করেছেন।
হুম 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 হুম
জানি না নরেনের অনুরোধে মা হয়তো রাজিও হতেন, কারণ নরেনের অনুরোধ মা তো ফেলতে পারতেন কিনা যদি স্বামীজি এসে অনুরোধ করতেন।
হুম হুম।
নিরঞ্জন মহারাজ কিন্তু স্বামীজিকে আটকেছিলেন যে এটা করো না।
ও আচ্ছা।
মনে নেই ঠাকুর কি বলেছেন যে প্রকাশ হয়ে গেলে চলে যাবেন, তুমি কি চাও মায়ের প্রকাশ এত তাড়াতাড়ি?
হুম হ্যাঁ।
স্বামীজি সঙ্গে সঙ্গে গুটিয়ে গেছিলেন যে না, আমি কি করতে যাচ্ছি, মা যেমন আছেন তেমন থাকতে দাও।
হুম হুম
তো নিরঞ্জন মহারাজ মায়ের এই স্বরূপ কোথা থেকে জেনেছিলেন আমার জানা নেই, বাট স্বামীজির জ্যান্ত দুর্গা ঘোষণারও আগে রামকৃষ্ণ পরিমণ্ডলে নিরঞ্জন মহারাজ, এবং স্বামীজি তাকে চেনাননি,
হুম। ঠিক ঠিক। হুম। নিরঞ্জন মহারাজ বলেছিলেন এবং স্বামীজিকে হ্যাঁ, এবং স্বামীজিকে সাবধান সাবধান করে দিচ্ছেন।
স্বামীজিকে আটকাচ্ছেন, মায়ের যে মা যেমন আছেন তেমন থাকতে দাও।
হ্যাঁ। ঠিক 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 ঠিক।
তো স্বামীজি এই একজন যাকে স্বামীজি চেনাননি, মায়ের সম্পর্কে বলেননি, তো যে কারণে স্বামীজি বলেছেন নিরঞ্জনের লাঠিবাজি হজম হয়ে যায়, সে যে মাকে মানে।
হুম। বলেন।
তো এই জ্যান্ত দুর্গা, আমরা হয়তো দুর্গা তত্ত্ব আলোচনা করতে গিয়ে, মায়ের ভগবতী তত্ত্ব আলোচনা করতে গিয়ে সে একটা মানে একটা নেভার এন্ডিং প্রসেস, মানে সে একটা বিরাট একটা ব্যাপার।
হ্যাঁ, ওটা
এছাড়া হয়তো দুর্গা তত্ত্ব, মাতৃতত্ত্ব, ভগবতী তত্ত্ব এই আলোচনা করতে গিয়ে সে একটা বিরাট ব্যাপার হয়ে যাবে।
বিশাল ব্যাপার।
আমার মনে হয় সেটা এই পরিসরে আলোচনা ঠিকও না, আর আমরা তার যোগ্য কিনা সেটাও একটা ব্যাপার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আপাতত জ্যান্ত দুর্গা নিয়ে আমাদের এবং মঠের Durga Puja এখনো মায়ের নামে সংকল্প হয়, কারণ সেখানে তো সন্ন্যাসীদের কোনো অধিকার নেই।
হুম, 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 হুম। না।
তো এই Durga Puja মায়ের স্বামীজির বলা মায়ের জ্যান্ত দুর্গা, এবং আর একটা জিনিস যেটা বলে আমার মনে হয় যে এটার আমার তরফ থেকে শেষ করাটা বেটার, যে দুর্গার আর একটা দুর্গার মহিষমর্দিনী যে রূপ, আমরা তো যেটা তোমার এই উমার ঘরে ফেরা যে ব্যাপারটা কল্পনা করি, কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী, আসলে তো দুর্গা নন।
হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, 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 ওটা তো হ্যাঁ, ওটা তো লোকায়ত।
দুর্গা তো মানে এটা তো বাঙালি কৃত্তিবাসীয় ঘরানা থেকে এই ব্যাপারটা এসেছে, লোকায়ত রূপ মানে উমার ঘরে ঘরে ফেরা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
তো এই কিন্তু এবং এখন এবং এবং এখন আজকাল থিম এই করতে গিয়ে মানে থিমের ডিমে তো দুর্গা পুরো চটকে মানে চটকে ঘ হয়ে গেছেন।
মানে পুরাণ, আসল পুরাণ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এখন তো
দুর্গা থেকে কোনো শক্তি বেরোয় না, দুর্গাগুলোর কিরকম মাজা ভাঙা বেঁকা,
কেমন, হ্যাঁ, এবং এখন তো দুর্গা পুরো মানে যেকোনো একটা আধুনিক নারীর স্টাইলে চলে আসছেন।
মানে হ্যাঁ, হঠাৎ করে দুর্গা কেন ওই সেই ওই পরিযায়ী মহিলা হবে আমি জানি না।
এই সময় সেই
মানে যার কাছে যে সারা বছরের একটা মহাশক্তি চাইতে যাব, তিনি কেন মাথায় ইট নিয়ে হাঁটবেন আমার জানা নেই।
হ্যাঁ, হ্যাঁ। সে একটা দাঁড়িয়ে থাকবেন
মানে এই থিম করে যে কি লাভ জানা নেই। মানে Durga পুজোটাই কি আমরা চটকে ছেড়ে দিয়েছি, ওই শিল্প দেখাতে গিয়ে আমরা শক্তিকে যে কি পরিমাণ অবজ্ঞা করছি, যাই হোক সে পরের কথা।
চটকে, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু দুর্গা তত্ত্বের যতগুলো দিক আছে তার মধ্যে কিন্তু আরেকটা দিক, দুর্গা যাকে মারতে যাচ্ছেন অসুর, মহিষাসুর, এবং পরে পরে দুর্গার যতগুলো রূপে বা মহিষমর্দিনী যতগুলো রূপে অসুর মেরেছেন, আমরা মহিষাসুরটাই ধরা হয় যে পুজো করা হয়, দুর্গা কিন্তু মারতে গিয়ে তাকে অমর করে দিয়েছেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
একটা ইউনিট দুর্গা এবং অসুর, এবং এটা মহিষাসুর যোগ্য ভাগ পেতে চেয়েছিল, তুমি পড়েছো, মানে তুমি জানো ব্যাপারটা।
হ্যাঁ, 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 হুম, হুম,
তো মা তাকে কিন্তু একটা অমরত্বেরই বর দিয়েছিলেন, মানে প্রকারান্তরে যে মায়ের সঙ্গে আসবে।
বর দিলেন, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তার মানে আমরা যদি এটা সবকিছুই যদি আমরা প্রতীকী হিসেবে ধরি, আসল ব্যাপারটা হচ্ছে আসরিক স্বভাব থেকে একটা দৈব গুণে উত্তীর্ণ, কারেকশন।
কারেকশন, কারেকশন,
তো মহিষাসুর যখন মা দুর্গার ইউনিটে, মায়ের ইউনিটে যখন স্থান পাচ্ছেন, যে রূপটা আসছে আমরা যাকে দেখছি, সে কিন্তু আর অসুর নয়।
হুম,
অসুর হলে সে মায়ের ইউনিট ওরকমভাবে নামতে পারতো না।
হুম,
মায়ের সঙ্গে সংলগ্ন থেকে সে একটা দৈবী ধারায় একটা উত্তীর্ণ হয়ে গেছে, মানে একটা দৈবী সত্তায় উত্তীর্ণ হয়ে গেছে।
হুম, হুম, হুম,
ওই যে ত্রিশূল তার বুকে গিথেছে, ওই যে ত্রিশূল দিয়েই মা কিন্তু মারছেন। মায়ের হাতে 10 হাতে 10 রকম অস্ত্র, কিন্তু ত্রিশূলটা তার বুকে ঠেকাচ্ছেন।
হুম, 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 ত্রিশূল দিয়ে, হুম,
ত্রিশূলের তিনটে ফলা তো সত্যরজতম, এই তিনটে গুণ যদি আমরা ধরি, তো এই তিনটে গুণের সাহায্যে, মানে এই তিন গুণ থেকে মাতাকে নির্গুণ শুদ্ধ সত্য অবস্থায় মাতাকে তুলে নিয়ে যাচ্ছেন, যে কারণে মায়ের ইউনিটে সে স্থান পেয়ে একসঙ্গে নামছে।
হুম, নির্গুণ করছেন, হুম, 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 হুম,
তো এই মায়ের দিকে, মানে আমরা আমাদের মায়ের দিকে যদি ফিরি, সারদা মায়ের দিকে যদি ফিরি, জ্যান্ত দুর্গা, এখানেও কিন্তু মায়ের কাছে যারা আসছেন, সে যত অপরাধী হোক না কেন, যত রকমের দুর্বিনীত মানুষই হোক না কেন, মায়ের স্পর্শে, মায়ের কথায়, মায়ের সঙ্গে কথা বলে বা মায়ের শিক্ষায় তারা তাদের মধ্যে কিন্তু দেবত্বের বিকাশ করছে, উন্নীত হচ্ছে।
হুম, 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 হ্যাঁ, হ্যাঁ, হুম, হুম,
তিনি তো বলেইছেন যে বাবা ঠাকুর তো ভাঙতে আসেননি, গড়তে এসেছেন, এবং ঠাকুরের সঙ্গে তিনি অবশ্যই ভাঙতে আসেননি, গড়তে এসেছেন।
হুম,
স্বামীজি বলছেন যে মানুষের ভেতর অন্তর্নিহিত দেবত্ব এমনিই থাকে, শুধু তাকে বিকশিত করে দাও, ব্যাস, আর কিছু করার দরকার নেই।
হুম, একদম, হুম,
মায়ের স্পর্শে প্রচুর দুর্বিনীত, সে আমজাদ থেকে আরম্ভ করে এরকম নামের তো প্রচুর তালিকা হয়ে যাবে, সেই ডাকাত বাবা বলো বা যাই বলো, যে যাদের আমরা দুর্বিনীত বলে জানি, পতিতা বলো বা যাই বলো, এরকম প্রচুর আছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, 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 হুম, হুম,
তাদের ভেতরে যে অন্তর্নিহিত সত্তা, তার যেটা আপলিফটমেন্ট যা হচ্ছে, সেটাও কিন্তু তুমি দেখো এই যে মহিষাসুরের দুর্গা মানে মহিষাসুর এবং দুর্গার এই যে কাহিনী, ব্যাপারটা কিন্তু সমান, ব্যাপারটা একই, সে একটা দেবত্বে উত্তীর্ণ।
হুম, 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 হ্যাঁ, হ্যাঁ, একেবারে,
এদিক থেকেও কিন্তু মায়ের স্পর্শে, মায়ের মার, ওই মারটা আসলে উত্তীর্ণ করার জন্য, মানে তার অজ্ঞানতাটা নাশ করে দিচ্ছেন।
হুম, হ্যাঁ, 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 গ্রাস, একদম।
এবং
তাকে গ্রাস করে, মানে তার সমস্ত কিছু গ্রাস করে তাকে একটা দিব্য চেতনে তৈরি করে দিচ্ছেন
হ্যাঁ, এবং মার কাছে, মা থাকাকালীন, দেহে থাকাকালীন মার কাছে যারা এসেছেন তারা তো সমস্যা জীর্ণ, সমস্যা কীর্ণ হয়ে এসে সেই সমস্যার ওই অন্ধকার কূপ থেকে উত্তীর্ণ হতেই এসেছেন এবং প্রত্যেককে ধরে ধরে তুলে দিয়েছেন।
একেবারে। এবং আজকে তারা আমাদের সামনে আলোকবর্তিকা হয়ে দাঁড়িয়ে আছেন, তাদের রিফ্লেকশন আমরা কিন্তু মাকে চিনছি।
দাঁড়িয়েছে। একদম, একদম।
তুমি দেখো আজকে মায়ের কথায় আমরা কিন্তু প্রত্যেকের মতটা পড়ছি।
হ্যাঁ, আমরা কিন্তু শ্রী শ্রী মায়ের কথা যখনও পড়ি দেখবে মানে কে তার সাথে দেখা করতে এসে কি জিজ্ঞাসা করেছিলেন এবং তার উত্তরে মা কি বলেছেন, এবং সেই জিজ্ঞাসাগুলো আজও আছে, এবং সেই কারণেই আজকেও মার উত্তরগুলো ওইভাবেই প্রাসঙ্গিক, আজও আমাদের কাজে লাগছে।
হুম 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 একেবারে। এবং আজও আমরা কিন্তু মায়ের কথা পড়ে নিজেদের ভেতরের আসরিক সব স্বভাবটাকে যারা যারা চাই উত্তীর্ণ হতে পারছি, সেই ওই এক ওই দুর্গা তত্ত্ব, মানে যদি এটা তত্ত্ব বলেই ধরা হয় যে আসলে আসরিক স্বভাব থেকে দেবত্বে উত্তীর্ণ, যে আসলে এটা মুক্তি, আসলে এটা বিনাশ নয়, এদিক থেকেও কিন্তু জ্যান্ত দুর্গা।
ব্যাপার করতে পারি, একদম। হ্যাঁ, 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 একদম, একদম, একেবারে, একেবারে, হ্যাঁ, হুম, হুম, বিনাশ নয়, একদম, একেবারে। এবং আমরা ওইভাবেই শেষ করি যে বিসর্জন মানেই যেটাকে আমরা বলি, যেমনভাবে বিরহ, বিশেষ করে রহে যে, সেই বিরহ মানে তার চিন্তায় তুমি সারাক্ষণ থাকছো, তবেই তো সে বিরহ, সেইটাকে ফিল করা। ঠিক তেমনভাবেই বিসর্জন, বিশেষ করে অর্জন করছি আমি যে শক্তি আসলে এতদিন ধরে পূজা করলাম, সেই শক্তিকে নিজের ভেতরে জারিত করা, নিজের ভেতরে গ্রহণ করে সেটাকে সারা শরীরের মনের মধ্যে জারিত করা, তবেই তো সত্যিকারের আধুনিক সময়ের মেয়েরাও এক একজন দুর্গা অভয়া হয়ে উঠতে পারে। মানে অভয় দানকারী যে এক একজন হয়ে উঠতে পারে। আজকে যেটা আমরা সবসময় বলি, এবং আজকাল তো অনেক দুর্গার ছবি আঁকা হয়, একদম আধুনিক যুগের মেয়ে, তার দু চারটে ছেলে মেয়ে নিয়ে একটা দুর্গা পরিবার। এই যে কনসেপ্ট, যদি সত্যিকারের নিজেদেরকে দুর্গার সঙ্গে তুলনা করতেই হয়, ভাবতে ভালো লাগে, সেটা যেন শৌখিন ভালো লাগা, শৌখিনতাই শুধুমাত্র যেন একটা কি বলবো একটা শখই থেকে না যায়, সেটাকে হয়ে ওঠার দায়টাও আমাদের নিজেদের, এবং সেটা অবভিয়াসলি আমাদেরই প্রয়োজনে। আসছে বছর আবার হবে, আসছে বছর আবার মা আসবেন। আর আসলে মা চলে যান না, শুধু সত্যি ওটা দর্পণটুকুই সার, দর্পণে বিসর্জন হয় মাত্র। আসলে উনি ওই খড়মাটির মূর্তিটা ছেড়ে বোধহয় চিন্ময়ী রূপে আমাদের সকলের মধ্যে বিরাজ করার চেষ্টা করেন, যদি আমরা মাকে মনে রাখি তবেই। হ্যাঁ, আজকে এই পর্যন্তই। আগামী বছর পর্যন্ত মায়ের অপেক্ষায় থাকি আমরা সকলে, আর ততদিন পর্যন্ত আমরা আমাদের সঙ্গে আমাদের ঘরে বেঁধে রাখি, যেটা নিয়ে মহুয়া সবসময় হাসে, আমি খুব বলতে ভালোবাসি যে ওই দেখো ওই মহিলা আঁচলে অদ্বৈতবাদ বেঁধে ওরকম হো হো করে সংসার করেছেন। আমাদের এইটা প্রতিজ্ঞা হোক যে আমরা মাকে আমাদের আঁচলে খুঁটে বেঁধে রাখি। সেই পথেই আমরা সেইভাবে সেই খুঁটি ধরেই আমরা যেন আগামী পথ পেরিয়ে যেতে পারি। ভালো থাকুন, আলোয় থাকুন, খুব ভালো থাকুন, আর আমাদের সঙ্গে থাকুন, শুনতে থাকুন শুধুমাত্র প্যাস্টেল স্পিরিচুয়াল, কারণ ওটাই একমাত্র আপনারা আমার সকলের ভালো থাকার ঠিকানা।